জয় শ্রী রাধে। চৈতন্য চরিতামৃতের দণ্ড পরিচ্ছেদ থেকে একটু পাঠ করছি, দণ্ড মহোৎসব থেকে, অর্থাৎ ষষ্ঠ পরিচ্ছেদ অন্তলীলার। দণ্ড মহোৎসব আসছে তো তাই পড়ছি। ষষ্ঠ পরিচ্ছেদ। কৃপা গুণ নৈর্য কুগৃহান্ধকূপা দুষ্দৃ দুর্দৃপ্ত ভৃঙ্গা রঘুনাথ দাসম নৈশ স্বরূপে বিদধ্যে অন্তরঙ্গম শ্রীকৃষ্ণ চৈতন্য মমুম প্রপদ্যে। যিনি স্বীয় কৃপারূপ রজ্জুর দ্বারা কুগৃহ অর্থাৎ বিবিধ ভোগ লালসাপূর্ণ অন্ধকূপ হইতে সুকৌশলে শ্রী রঘুনাথ দাসকে উদ্ধার করিয়া তাকে স্বরূপ দামোদরের হস্তে সমর্পণপূর্বক নিজ অন্তরঙ্গ ভক্ত করিয়াছিলেন, সেই শ্রীকৃষ্ণ চৈতন্য চন্দ্রের শরণাপন্ন হইলাম। জয় জয় শ্রী চৈতন্য, জয় নিত্যানন্দ, জয় আদিত্য চন্দ্র, জয় গৌর ভক্তবৃন্দ। রঘুনাথ দাস প্রসঙ্গ ও দণ্ড মহোৎসব কথন। এই মত গৌরচন্দ্র ভক্তগণ সঙ্গে লীলা চলে নীলাচলে নানা লীলা করে নানা রঙ্গে। যদ্যপি অন্তরে কৃষ্ণ বিয়োগ বাধয়ে, বাহিরে না প্রকাশ হয়ে ভক্ত দুঃখ ভয়ে। উৎকট বিয়োগ দুঃখ যবে বহিরায় বাহিরায়, তবে যে বৈকল্য প্রভুর বর্ণন না যায়। রামানন্দের কৃষ্ণ কথা স্বরূপের গান, বিরহ বেদনায় প্রভুর কয়ে পরাণ। দিনে প্রভু নানার সঙ্গে হয় অন্যমনা, রাত্রিকালে বাড়ে প্রভুর বিরহ বেদনা। তার দুঃখ তার সুখ হেতু সঙ্গে রহে দুইজনা, কৃষ্ণ রস শ্লোক গীতে করেন সান্ত্বনা। সুবল যেইচে পূর্বে কৃষ্ণ সুখের সহায়, গৌর সুখ দান হেতু তেইচে রাম রায়। পূর্বে যেইচে রাধার রাধার সহায় ললিতা প্রধান, তেইচে স্বরূপ গোসাই রাখে মহাপ্রভুর প্রাণ। এই দুই জনার সৌভাগ্য কহনে না যায়, প্রভুর অন্তরঙ্গ করি যারে লোকে গায়। এই মতো বিহরে গৌর লয়া ভক্তগণ, এবে শুন ভক্তগণ রঘুনাথ মিলন। পূর্বে শান্তিপুরে রঘুনাথ যবে আইলাম, মহাপ্রভু কৃপা করি তারে শিখাইলাম।
প্রভুর শিক্ষাতে তেহ নিজ ঘরে যায়, মর্কট বৈরাগ্য ছাড়ি হইলা বিষয়ীর প্রায়। ভিতরে বৈরাগ্য বাহিরে বাহিরে করে সার কর্ম, দেখিয়া তো মাতা পিতার আনন্দিত মন। মথুরা হইতে প্রভু আইলা বার্তা যবে পাইলম, প্রভু পাশে চলিবারে উদ্যোগ করিলম। হেনকালে মুলুকের এক ম্লেচ্ছ অধিকারী, সপ্তগ্রাম মুলুকের সে হয় চৌধুরী। হিরণ্য দাস মুলুক নীল মুকুতা করিয়া মুকতা করিয়া তার অধিকার গেল মরে সে দেখিয়া। বারো লক্ষ বারো লক্ষ দেন রাজায় সাধ সাধেন বিশ লক্ষ, সে তো সে তুড়ুক কিছু না পাইয়া হইল প্রতিপক্ষ। রাজঘরে কৈফত দিয়া জিউ উজির আনিল, হিরণ্য মজুমদার হিরণ্য মজুমদার পাইল রঘুনাথেরে বান্ধিল। হিরণ্য মজুমদার পলাইল রঘুনাথেরে বান্ধিল। প্রতিদিন রঘুনাথে করয়ে ভৎসনা, বাপ যেটা আনহ নহে পাইব যাতনা। মারিতে আনয়ে যদি দেখি রঘুনাথে, মন ফিরি যায় তাতে না পারে মারিতে। বিশেষে কায়স্থ বিশেষে কায়স্থ বৃত্তি অন্তরে করে ডর, মুখে তর্জন গর্জন করে মারিতে সবয় অন্তর। তবে রঘুনাথ কিছু চিন্তিল উপায়, বিনীত করিয়া বলে সেই ম্লেচ্ছ পায়, আমার পিতা যেটা হয় আমার দুই ভাই, ভাই ভাই কলহ করহ সর্বথাই। ভূ কবু কলহ কবু প্রীত ইহার নিশ্চয় নাই, কালী পুনঃ তিন ভাই হবে একটাই। আমি যেইচে পিতার তেইচে আমার বালক, আমি যেইচে পিতার তৈচে তোমার বালক, আমি তোমার পাল্য তুমি আমার পালক। পালক পাইয়া পালক হইয়া পাল্যেরে তাড়িতে না জুয়ায়, তুমি সর্বশাস্ত্র জানো জিন্দা পীর প্রায়।
এত শুনি সেই ম্লেচ্ছের মন আর্দ্র হইল, দাড়ি বাহি অশ্রু দাড়ি বাহি অশ্রু পড়ে কান্দিতে লাগিল। ম্লেচ্ছ হয়ে আজি হইতে তুমি মোর পুত্র, আজি ছাড়াইমু তুম আজি ছাড়াইমু তোমা করি এক সূত্র। জিউ উজিরে কহিয়া রঘুনাথে চুয়া চুয়া চুড়াইল, পীত করি রঘুনাথে কহিতে লাগিল, তোমার জ্যেষ্ঠা তোমার জ্যেষ্ঠা নির্বুদ্ধি অষ্টলক্ষ খায়, নির্বুদ্ধি অষ্টলক্ষ খায়, আমি ভুগি আমারে কিছু দিবারে জুয়ায়। যাহ তুমি তোমার জ্যেষ্ঠা মিলাহ আমারে, যাই ভালো হয় করুক ভাল বার দিল তারে। রঘুনাথ আসি তবে জ্যেষ্ঠা মিলাইল, ম্লেচ্ছ সহিত অম্বরসে সব শান্ত হইল। এই মত রঘুনাথের বৎসরে গেল, দ্বিতীয় বৎসরে পলাইতে মন খইল। রাত্রি উঠিয়ে একলা চলিল পলাইয়া, দূর হইতে পিতা তারে আনিল ধরিয়া। এইবার বারবার এই মতো বারবার পলায় ধরি আনে, এইভাবে এই মতো বারবার পলায় ধরি আনে। তবে তার মাতা কহে তার পিতা স্থানে, পুত্র বাতুল হইল ইহার রাখ ইহায় রাখহ বান্দিয়া। তার পিতা কহে তার তার পিতা কহে তারে নির্বুন্ন নির্ভিন্ন হইয়া, ইন্দ্রসম ঐশ্বর্য স্ত্রী অস্পরা সম, এসব বান্ধিতে যার নারী লেকে মন, এসব বান্ধিতে যায় নারী লেখ মন। দড়ি দদির বন্ধনে দড়ির বন্ধনে তারে রাখি রাখিবে কেমতে। ইন্দ্র সম ঐশ্বর্য স্ত্রী অস্পরা সম, এসব বান্ধিতে যারে নারী লেকে মন, দড়ির বন্ধনে তারে রাখিবে কেমতে। জন্মদাতা পিতা নারে প্রারব্ধ গুছাইতে, চৈতন্য চন্দ্রের কৃপা হইয়াছে ইহারে। চৈতন্য চন্দ্রের চন্দ্রের বাতুল কে রাখিতে পারে? তবে রঘুনাথ কিছু বিচারিল মনে। নিত্যানন্দ গোসাই পাশে চলিলা চলিলা আর দিনে, পানিহাটি গ্রামে পাইল পাইল প্রভুর দর্শন।
পানিহাটি গ্রামে পাইল প্রভুর দর্শন, কীর্তনিয়া সেবকগণ সঙ্গে বহুজন। গঙ্গা তীরে বৃক্ষমূলে পিণ্ডির উপরে বসিয়াছেন যেন কোটি সূর্যোদয় করে। তলে উপরে বহু ভক্ত হইয়াছে বেষ্টিত, দেখিয়া প্রভুর প্রভাব রঘুনাথ বিস্মিত। দণ্ডবত হইয়া পড়িলা কত কত দূরে, সেবক কহে রঘুনাথ দণ্ডবত করে। শুনি প্রভু কহে চূড়া দিলি দর্শন, আয় আয় আজি তোর করিমু দণ্ডন। প্রভু ভুলায় তেহ নিকটে না করে গমন, আকর্ষিয়া তার মাতে প্রভু ধরিল চরণ। কৌতুকী নিত্যানন্দ সহজে সহজে দয়াময়, রঘুনাথে কহে কিছু হইয়া সদয়। নিকটে না আইল মোর ভাগ বাঘ দূরে দূরে, আজি লাগি পাইয়া চোদ্দ দণ্ডিমু তোমারে। দধি চিরা বক্ষণ করাহ মোর ঘনে, শুনি আনন্দিত হইল রঘুনাথ মনে মনে। সেইক্ষণে নিজ লোক পাঠাইল গ্রামে, ভক্ষ্যদ্রব্য লোক সব গ্রাম হইতে আনে। চিরা দধি দুগ্ধ সন্দেশ আর চিনি কলা সব আনি প্রভুর আগে চৌদিকে ধরিলা। মহোৎসব নাম শুনি ব্রাহ্মণ স্বজন আসিতে লাগিল লোক অসংখ্য গণন। আর আর গ্রাম হইতে সামগ্রী মাগাইল, শত দুই চারি হুম হুলনা হল না তাহা আনাইলম। বড় বড় মৃত্যুকুণ্ডিকা আনাইল পাঁচ সাথে, এক বিপ্র প্রভু লাগি চিরা ভিজায় তাতে। এই একটাই তপ্ত দুগ্ধে চিরা ভিজাইলম, অর্ধেক অর্ধেক শাড়ি নিল দধি চিনি কলা দিয়া। আর অর্ধেক গনা গনাবর্ত দুগ্ধেতে চা নিল, চাপা কলা চাপা কলা চিনি ঘৃত কর্পূর তাতে দিল। ধুতি ধুতি পরে প্রভু যদি পিণ্ডিতে বসিলা, সাত সাত কুণ্ডে বিপ্র তার আগেতে ধরিলাম। চৌতারা চৌতরা উপরে যত প্রভুর নিজগণ, বড় বড় লোক বসিয়া মণ্ডলী বন্দন। রামদাস ঠাকুর সুন্দরা সুন্দরানন্দ দাস গদাধর মুরারি মুরারি কমলাকর সদাশিব পুরন্দর।
ধনঞ্জয় জগদীশ পরমেশ্বর দাস, মহেশ গৌরী দাস আর হুর কৃষ্ণ দাস, উদ্ধারণ দত্ত উদ্ধারণ দত্ত আদি যত নিজ গণে উপরে বসিলা সবকে করে গণন। শুনি পণ্ডিত ভট্টাচার্য যত বিপ্র আইল আইলা, মান্য করি প্রভু সবার উপরে বসাইলাম। দুই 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 মৃত কুণ্ডিকা সবার আগে দিল, এক দুগ্ধ চিড়া আর দধি চিড়া কইল। আর যত লোক সব চৌ চৌতরা তলা তলানে মণ্ডলী বন্দনে বৈশে নাহিক ঘননে। একের এক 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 জনের দুই দুই হুল না দিল, দধি চিড়া দুগ্ধ চিড়া দুইতে ভিজাইল। কোন কোন বিপ্র কোন কোন বিপ্র উপরে টাই না পাইল, দুই হুল হলনার চিড়া ভিজায় গঙ্গা গঙ্গা তীরে যাইয়া। তীরে স্থান না পাইয়া আর কত জনে জলে নামি করে দধিচি পিটক ভক্ষণ। কেহ উপরে কেহ উপরে কেহ তলে কেহ গঙ্গা তীরে, বিশ জনা তিনটাই বিশ জনা তিনটাই পরিবেশন করে। হেনকালে আইলা তাহা রাঘব পণ্ডিত, রাঘব পণ্ডিত হাসিতে লাগিলা দেখি হইয়া বিস্মিত। নিষ্করি নিষ্করি নানা মত প্রসাদ আনিল আনিল প্রভুরে আগে প্রভুরে আগে দিয়া ভক্তগণে বাটি দিল। প্রভুরে কহে তোমা লাগি বহু ভোগ লাগাইলা, ইহা উৎসব কর ঘরে প্রসাদ রহিলাম। প্রভু কহে এ দ্রব্য দিনে করিয়ে ভোজন, রাত্রে তোমার ঘরে প্রসাদ করিব ভোজন। গোপ জাতি আমি বহু গোপগণ সঙ্গে ভোজন, গোপ জাতি আমি বহু গোপগণ সঙ্গে ভোজন, আমি সুখ পাই এ পুলিন ভোজন রঙ্গে। ঘরে রাঘবেরে বসাই রাঘবেরে বসাই দুই কুণ্ডি দেওয়াইল, রাঘব দ্বিবিধ চিড়া তাতে ভিজাইল। সকল লোকের চিড়া সম্পূর্ণ যবে হইল, ধ্যানে তবে সপ্রভু ধ্যানে তবে প্রভু মহাপ্রভুরে আনিল। মহাপ্রভু আইলা দেখি নিতাই উঠিলা, তারে তারে লইয়া সবার চিরা।
দেখিতে লাগিলাম। সকল কুণ্ডি হুল হুল্লনার চিড়া এক এক গ্রাস মহাপ্রভুর মুখে দেন করি পরিহাস। হাসি মহাপ্রভু এক এক গ্রাস লইয়া তার মুখে দিয়া খাওয়ায় হাসিয়া হাসিয়া। এই মতো নিত্যানন্দ বেড়ায় সকল মণ্ডলে দণ্ডাইয়া দণ্ডাইয়া রঙ্গ দেখে বৈষ্ণব সকলে। কি করিয়া বেড়ায় ইহা কেহ নাই জানে, মহাপ্রভুর দর্শন পায় কোন ভাগ্যবানে। তবে আসি নিত্যানন্দ আসনে বসিলা, চারি কুণ্ডি আড়ু আড়ুয়া চিড়া ডাহিনে রাখিয়া ডাইনে রাখিলা। আসন দিয়া মহাপ্রভুরে তাহা বসাইলা, দুই ভাই তবে চিড়া খাইতে লাগিলা। দেখি নিত্যানন্দ প্রভু আনন্দিত হইলা, কত কত ভাবাবেশ প্রকাশ করিলা। আজ্ঞা দিল হরি বলি করহ ভোজন, হরি হরিধ্বনি উঠি বরিল ভুবন। হরি হরি বলি বৈষ্ণব করো এ ভোজন, পুনি পুলিন ভোজন সবার হইল স্মরণ। নিত্যানন্দ প্রভু মহাকৃপাল উধার, রঘুনাথের ভাগ্যে এত কইল অঙ্গীকার। নিত্যানন্দ প্রভুর কৃপা জানিবি কোনজন, মহাপ্রভু আনি করায় পুলিন ভোজন। শ্রীরাম দাস শ্রীরাম দাসাদি গো প্রেমাবিষ্ট হইলা, গঙ্গা তীরে যমুনা পুলিন জ্ঞান কইলা। মহোৎসব শুনি পাশরি গ্রাম গ্রাম হইতে চিরাদধি সন্দেশ কলা আনিল বেচিতে। যত দ্রব্য লইয়া আইসে সব মূল্যের লয়, তারি দ্রব্য মূল্য লইয়া তাহারে খাওয়ায়। কৌতুক দেখিতে আইল যত যত জন, সেহ চিরা দধি কলা করিল ভক্ষণ। ভোজন করে নিত্যানন্দ আচমন কইল, চারি কুণ্ডি অবশেষ রঘুনাথ দিল। আর তিন কুণ্ডিকায় অবশেষ ছিল, গ্রাস গ্রাস করি বিপ্র সব ভক্তে দিল। পুষ্পমালা বিপ্র আনি প্রভু গা প্রভু আগে দিল, চন্দন আনিয়া প্রভুর সর্বাঙ্গে লেপিল। সেবকে তাম্বুল লইয়া করে সমর্পণ, হাসিয়া হাসিয়া প্রভু করই চর্বণ। মালা চন্দন তাম্বুল শেষ যে আছিলা, শ্রীহস্তে প্রভু তাহা সবারে বাটি দিলা। আনন্দিত রঘুনাথ প্রভুর প্রভুর শেষ পায়া আপনার গণ সহিত খাইল বাটিয়া। এই তো কহিল নিত্যানন্দের বিহার, চিড়াদধি মহোৎসব খ্যাতি হইল যার। প্রভু বিশ্রাম কইল যদি দিন শেষ হইল, রাঘব মন্দিরে প্রভু কীর্তন আরম্ভিল। ভক্ত সব নাচে নাচাইয়া নিত্যানন্দ রায় শেষে নৃত্য করে প্রেমে জগত ভাষায়। মহাপ্রভু তার নৃত্য করে ন দর্শন, সবে নিত্যানন্দ দেখে না দেখে অন্যজন। নিত্যানন্দের নৃত্য দেখে তাহারি তাহারি নর্তন, উপমা দিবারি নাহি এ তিন ভুবন। নৃত্যের নৃত্যের মাধুরী কেবা বর্ণিবারে পারে, মহাপ্রভু আইসে যেই নৃত্য দেখিবারে। নৃত্য করে প্রভু যবে বিশ্রাম করিল, ভোজনের কালে পণ্ডিত নিবেদন কইল। ভোজনে বসিয়া প্রভু নিজ গণ লইয়া মহাপ্রভুর আসন দিল ডাহিনে পাতিয়া। মহাপ্রভু আসি সেই আসনে বসিলা, দেখি রাঘবের মনে আনন্দ ভারিলাম। দুই ভাই আগে প্রসাদ আনিয়া ধরিলা, সকল বৈষ্ণবের পাচে পরিবেশন কইলা। নানা প্রকার পিঠা পায়স দিব্য শৈল্যান্ন দিব্য শৈল্য অন্ন অমৃত নিন্দায় অমৃত নিন্দায় ঐচে বিবিধ ব্যঞ্জনম। রাঘবের রাঘবের ঠাকুরের প্রসাদ অমৃতের সার, মহাপ্রভু যাহা খাইতে আইসে ভার ভার। পাক পাক করি রাঘব যবে ভোগ লাগা ভোগ লাগায়, সু মহাপ্রভুর লাগি ভোগ পৃথক ভাড়ায়। আই প্রতিদিন মহাপ্রভু করেন ভোজন, মধ্যে মধ্যে প্রভু তারে দেন দর্শন। দুই বাইকে আনি রাঘব পরি দুই বাইকে আনি রাঘব পরিবেশে, যত্ন করি খাওয়ায় না যত্ন করি খাওয়ায় না রহে অবশেষে। কত উপহার আনে হেন নাই জানি, রাঘবের ঘরে রান্ধে রাধা ঠাকুরানী। দুর্বাসার ঠাই দেহ পাইয়াছেন বরে, দুর্বাসার ঠাই দেহ পাইয়াছেন বরে, অমৃত হইতে তার পাক অধিক মধুরে। সুগন্ধি সুন্দর প্রসাদ মাধুর্যের সার, দুই ভাই তাহা খায় আনন্দ অপার। ভোজনে বসিতে রঘুনাথে কহে সর্বজনে, পণ্ডিত কহে পাইছে হয় করিবে ভোজনে। ভক্তগণ আকণ্ঠ বরি করিল ভোজন, হরিধ্বনি করি উঠি কইল আচমন। ভোজন করি দুই ভাই কইল আচমন, রাঘব আনি পড়াই পড়াইল মাইল চন্দন। চিড়া খাওয়াইয়া কইল চরণ বন্দন, ভক্তগণে বিড়া দিল মাইল চন্দন।
ভক্তগণে বিড়া দিলা মাল্য চন্দন। রাঘবের মহাকৃপা রঘুনাথের উপরে, দুই ভাইয়ের অবশিষ্ট পাত্র দিল তারে। কহিল চৈতন্য গোসাই করিয়াছেন ভোজন, তার শেষ পাইলে তোমার খণ্ডিল বন্দন। ভক্ত চিত্তে ভক্ত গৃহে সদা অবস্থান, কবু ভক্ত কবু গুপ্ত কবু ব্যক্ত স্বতন্ত্র ভগবান। সর্বত্র ব্যাপক প্রভু সদা সর্বত্র বাস, ইহাতে সংশয় যার সেই যায় নাশ। প্রাতে নিত্যানন্দ প্রভু গঙ্গা স্নান করিয়া সেই বৃক্ষ মূলে বসিলা নিজ গণ লইয়া। রঘুনাথ আসি কইল চরণ বন্দন, রাঘব পণ্ডিত দ্বারে কইল নিবেদন। অদম পাব অদম পামর মই হীন জীবা হিম জীবাধম, মোর ইচ্ছা হয় পাও চৈতন্য চরণ। বামন হইয়া যেন চাঁদ ধরিবারে চায়, অনেক যত্ন কইনু যাইতে কবু সিদ্ধ নয়। যা যতবার পলাও আমি গৃহাদি ছাড়িয়া, পিতা মাতা দুইজন রাখো রাখে ভান দিয়া। তোমার কৃপা বিনা কেহ চৈতন্য না পায়, তুমি কৃপা কইলে তারে অধমেহ পায়। অযোগ্য মুই নিবেদন করিতে করে ভয়, মোরে চৈতন্য দেহ গুসাই হইয়া সদয়। মোর শিরে পদ ধরি করহ প্রসাদ, নির্বিঘ্নে চৈতন্য পাও করো আশীর্বাদ। শুনি হাসি কহে প্রভু সব ভক্তগণে, ইহার বিষয় সুখ ইন্দ্র সুখ সম। চৈতন্য কৃপাতি সেহ নাহি নাহি ভাই মনে, সবে আশিস দেহ পায় চৈতন্য চরণে। কৃষ্ণ পাদ পদ্মগন্ধ যেই জন পায়, ব্রহ্মলোক আদি সুখ তারে নাহি ভাই। নিশ্চিন্ত হইয়া যাও। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। তাই গৌর রাধে।